আমরা আমাদের পাশে যে গার্ডেন শপটা আছে, তো ওখানে প্রায় আসি। তো আজকে এসে দেখলাম অনেক রকমের মরিচের গাছ আসছে। এগুলো দেখতে নাগার মতো লাগে, আসলে এগুলো ঝাল কম। অনেক রকমের মানে টমেটো, এখানে ওরা চারা করেছে। এগুলো হচ্ছে রুবাব, এগুলো রুবাব। এগুলো হচ্ছে শসা। যারা আসলে সঠিক সময়ে চারা করতে পারে না, অনেক সময় চারা করেও মরে যায়, তারা কম প্রাইজে এখান থেকে এসে নিতে পারে। আচ্ছা, ওই সাইডে যাই দেখি বিনসগুলা কি। একটা টবে 5 টাকা বিচি। এগুলো মিষ্টি কুমড়। কি বলবো আসলে, এগুলো কি সেম? কি বলো, মানুষ নিচ্ছে তো আবার আসতেছে। মানে কি বলবো, এই পুরোটা সাইড সবজি গাছের জন্য।